ঈদকে সামনে রেখে জমে উঠেছে পশুর হাট। ঈদুল আজহা উপলক্ষে র‍্যাব ৫-এর আওতাধীন পাঁচটি জেলায় সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করেছে বাহিনীটি। ঈদকে কেন্দ্র করে যাতে কোথাও কোনো ধরনের চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই, পশুর হাটে টোল নিয়ে জোর জুলুম না করা হয়, এসব অপরাধ নিয়ন্ত্রণ করতে বড় বড় হাটগুলোতে তারা কন্ট্রোল রুম স্থাপন করেছে। সেই সাথে কন্ট্রোল রুমের পাশেই স্থাপন করা হয়েছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, যেখান থেকে হাটে আসা ক্রেতা বিক্রেতারা গরমে অসুস্থ বোধ করলে সহজেই চিকিৎসা নিতে পারবে। জটিল পরিস্থিতি তৈরি হলে র‍্যাবের অ্যাম্বুলেন্সে করে তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা রয়েছে।
10,000।
10,000 চাচ্ছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনার ক্রেতা কত বলতেছে?
8,500।
আজ আমাদের দেলুয়াবাড়ি হাট, এখানে আপনার গরু ছাগল দুটাই আমদানি হয়। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন। এখানে আপনার কেনা বেচা মোটামুটি ঈদ উপলক্ষে একটি হাট আমরা পাই, মোটামুটি ভাই ভালো কেনা বেচা হয় আর কি।
আগামী মঙ্গলবার আপনার হাট বসবে?
হ্যাঁ, আগামী মঙ্গলবারও আমাদের হাট এখানে বসবে, দেলুয়াবাড়ি হাট।
র‍্যাব ৫-এর অধিনায়ক মাসুদ পারভেজ বলেন, কন্ট্রোল রুমে ক্রেতা বিক্রেতাদের সুরক্ষা দিতে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাল টাকা শনাক্তকরণের জন্য মেশিন রাখা হয়েছে। এছাড়াও হাটগুলোতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হচ্ছে। আশা করছি হাটে আসা ক্রেতা বিক্রেতা সহ সকলেই নির্বিঘ্নে ঈদের প্রস্তুতি নিতে পারে।
এই গরুটার দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। তো আমরা ওনার সাথে কথা বলবো।
70,000 চাচ্ছি, এখন খরিদ্দার যা বলবে এর উপর বেচা কিনা করার করি আমরা।
হ্যাঁ। যে এখানে অনেক একটা ভালো পরিবেশ, আপনারা সবাই আসবেন এই দেলুয়াবাড়ি হাটে।
এবছর রাজশাহী বিভাগের আটটি জেলায় মোট 43 লাখ পশু প্রস্তুত করা হয়েছে কোরবানির উপযোগী করে। রাজশাহী বিভাগের আট জেলায় এবার কোরবানির পশু বেচাকেনার জন্য 302টি হাট নির্ধারণ করা হয়েছে। এই হাটগুলোর মধ্যে 161টি স্থায়ী এবং 141টি অস্থায়ী। Desk news, HT Bangla.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।